বাঁচাও! কে কোথায় আছো, আমাকে বাঁচাও!
এখানে কেউ আসবে না সুন্দরী তোমাকে রক্ষা করতে।
তুমি আমাকে ছেড়ে দাও দস্যু।
না, তোমাকে কিছুতেই ছাড়া যাবে না,
তুমি তুমি আমাকে প্রাসাদে যেতে দাও।
কিছুতেই দেব ঠিকই। তার আগে নির্জন কাননে তোমার যৌবন সুধা পান করে তারপরে তো যেতে দেব।
না, তুমি আমার কাছে আসবে না।
এসো বলছি, এসো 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 বলছি।
তুমি আমাকে ধরো না দর্শক, তুমি আমাকে ছেড়ে দাও বলছি।
না না, তোমাকে কিছুতেই ছাড়বো না। এসো এসো বলছি,
ছেড়ে দাও, ছেড়ে দাও দস্যু গো, ছেড়ে দাওয়া মারে,
ছেড়ে দেব,
আমি চলে যাব। ছেড়ে দাও, ছেড়ে দাও দস্যু গো, ছেড়ে দাওয়া মারে, আমি চলে যাব।
ছেড়ে দেব।
আমার ইজ্জত নষ্ট করলে গো, জাগিবে গোদার গাছে দস্যু গো, জাগিবে গোদার গাছে। তুমি আমাকে যেতে দাও।
আবার কান্না? না, সোজা কথায় কাজ হবে না, এবার জোর করে।
দয়া মায়া নাই রে দস্যু রে, দয়া নায়ন করে।
টাকাটা তো নির্জন করলে না,
আমি চলে যাব।
হ্যালো,
হাতে দড়ি পায়ে পড়ি গো, চেরে দাওয়া মাহারে দোষু গো, চেরে দাওয়া মারে, আমি চলে যাব।
ছেড়ে দেব। কিছুতেই সুন্দর তোমাকে যেতে দেব না। এসো, কাছে এসো বলছি, এসো।
হাতে দড়ি পায়ে পহরি গো, কমা করো মোরে দোষু গো, কমা করো মোরে। আমি চলে যাব, তুমি আমাকে যেতে দাও, আমি চলে যাব। বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও।
হুঁশিয়ার!
কে তুমি? কে তুমি নরদম?
আমি তোর যম, আমি তোকে হত্যা করব।
এসো, আমিও প্রস্তুত।
তাহলে আসো।
আমি ভুবনপুরের রাজ্যের হুজুরের কন্যা, মামার বাড়ি থেকে ফিরছিলাম, তাই এমন সময় আমাকে দস্যুরা আক্রমণ করে।
তোমার সঙ্গে কি কেউ ছিল না?
আমার সাথে অনেক লোকজন ছিল।
ওরা কি তোমাকে রক্ষা করতে পারলো না?
না, ওরা দস্যুরার আক্রমণে ওরা কেউ টিকতে পারল না।
জানি ওদের রাজ শক্তি নিশ্চয় দুর্বল, তাই প্রাণের মায়ে পালিয়ে গেছে। যাও, তুমি আবার একা যেতে পারবে তো?
না, আমি একা যেতে পারবো না। কষ্ট যখন আপনি করেছেন তখন আপনি আমাকে দয়া করে আমার প্রাসাদে ফিরে যেতে দিন।
বেশ, চলো, আমি তোমাকে প্রাসাদে দিয়ে আসি।
হ্যাঁ, তাই চলুন।
তাই চলো।